আসসালামু আলাইকুম। কোথায় যাবেন?
এই পাড়ার দিক ঘুরবো বেটা,
কেন,
না করলে কে খেতে দেবে বেটা?
কি করেন আপনি?
ওই যা পাই পাড়া করে, আবার পয়সা চাই, আবার ওই মাছ কিছু মাছ আনে 2 কেজি বেচি, ওই পরিবার।
মাছ নিয়ে আসেন? কি মাছ?
শুকনো মাছ, শুকনো মাছ বেটা, খরচ চলে না, লাঠি ধরে, এই লাঠি ধরে বেড়াই বাবা।
শুকটি মাছ। আপনার বাড়ি কোথায়?
পান্ডুয়ার কিনলাম
পান্ডুয়া থেকে এখানে এই মাছ বিক্রি করতে এসছেন?
আর চাষি বাবা, না খেতে দেবে বেটা। বেটা তো ক্যান্সারে পড়ে আছে,
বাড়ি থেকে কে আছে?
বাড়িতে একটা ছেলে আছে ক্যান্সারে পড়ে আছে। এখন 5 আনা বাসে ভাড়া, তখন মালিকের দোকান ছিল এই রাস্তায় এসে বলছিল বাবা, এখন আর নাই রে। নসিব খারাপ, একটা মেয়ে ছেলে বুকে লেগেছে, তারও বিয়ে দিতে পারছি না, পয়সার মাগে গায়ে কত যাবো বাবা, সরমও লাগছে, লজ্জার কথা বাবা। আর সবাই আমাকে আহামুখ করে বলি, তাই বাচ্চা কথা মানুষ হচ্ছে। আল্লাহ তোমার ভালো করিয়া বেটা।
সেদিনে দেখা হলো না আপনার সঙ্গে ওই রাস্তায়?
হ্যাঁ বললাম যে বেটা,
হুম
সবাইকে বলি, এর নাম তো জানিনি,
হুম হুম।
সবাইকে বলেছি সে শ্যামসুন্দরের ছেলে বলিস আমার, সেই ছেলে আমার বেটার মতন, যে ছেলে আমার গলায় দড়ি দিয়ে মরে গেছে সেই ছেলের মতন সেই ছেলে আমাকে নামা করাইছিল, দুদিন মাছ নিয়ে আবার সেই মাছ আমাকে ফেরত দিয়েছে, পয়সা দিয়েছে। পয়সা পরে সবাইকে বলি, কিন্তু বাবার নাম জানিনি। আল্লাহ তোমার যেন ভালো করে খোদা, ওই এতিমটাকে দিয়েছে বাবা, তোমার বহুকাল পরে হজ মোকাম তোমার যেন বাড়ি থেকে হয়
আজকে মাছ দিন আমায় একটু।
না।
মাছ কত করে দিচ্ছেন?
30 টাকা
30 টাকা শো দিন।
কত দেবো আমি এমনি লোক
না, এমনি আমি নেবো না।
কত দেবো বাবু, কত দেবো বেটা?
আমাকে এমনি ওই 250 দিন, 250।
আপনি কি কি মাছ রাখেন আপনার কাছে?
হ্যাঁ,
আপনার কাছে কি কি মাছ রাখেন?
কি বলছে?
কি কি মাছ আছে আপনার কাছে?
তেল তাওয়া আছে, লেজে বাঁধ আছে, চিংড়ি আছে, ব্যামলা আছে।
আপনি এত সকাল সকাল ওখান থেকে চলে এসছেন?
তিনটে ভোর তিনটে ট্রেনে এসে স্টেশনে বসে আছি বাবা, গাড়ি ধরতে পারবো না যে।
ও ঠিক আছে, দিন মাছ।
শুক্তি এনেছো?
হ্যাঁ বেটা, কালকে মনে মনে করছিলাম আল্লাহ সেই ছেলের সাথে কি আর দেখা হবে আমার ভাগ্যি? তা আল্লাহর মসজিদ, তা আজকে দেখা আমার হয়ে গেল আপনার সাথে।
আপনি এই দুপুরে এই যে বেরিয়েছেন, দুপুরবেলা খাওয়া দাওয়া কোথায় করেন?
গ্রামে বলে আমি খেতে পারি না, দেহ ভারী হয়ে যায়, এই চা খেয়ে আসি, আবার ঘরে যাই তখন চান মান করে ভাত খাবার চলতে পারি না বলে খাই না, ভারী হয়ে যায় দেহ, সবাই বলে।
ভাত খাওয়ার জন্য বলে সবাই।
খেতে পারি না বাবা, চলতে পারবো না, ভারী হয়ে যায় দেহ, ওই জন্যই খাই না। তুমি তো দেখেছো মালিকের দোকান কোন যুগ থেকে আছি।
হ্যাঁ, আমি এখন মালিক বেঁচে থাকতে তখন থেকে দেখে আসছি।
আপনি চেনেন?
অনেকদিন থেকে আসছে, অনেকদিন থেকে।
আপনি এনাকে চেনেন?
তখন তো হ্যাঁ, আমি চিনি,
অনেক দিন থেকে আসছে,
বহুত দিন থেকে।
আমার কেনা আছে।
এখন তো ইলিশ মাছ আনতো,
এখন ওই শুটকি মাছ নিয়ে আসছে। ওনার সঙ্গে একদিন দেখা হয়েছিল রাস্তায়। ঠিক আছে, কত হয়েছে আপনার?
250 টাকা,
250। কত দাম?
75 টাকা।
75 টাকা।
এই কত টাকা?
হুম,
এখন তো আগে ইলিশ
থাক থাক, আপনাকে ফেরত দিতে হবে না, এটাও রাখুন আপনি, আর মাছটাও রাখুন, এটা আমার লাগবে না।
হ্যাঁ, রাস্তা থেকে সরাই।
সেজন্য দিচ্ছিস, আজকেও দিচ্ছিস। আল্লাহ তোমার জন্য ভালো।
কি হয় কেউ বলতে পারবে না।
সেদিন 400 টাকা দিয়েছিল, আমার ওষুধ দিন, হাড় সেইটা সব ওষুধ আছে ঘরে। ওই কোমরের যন্ত্রণা, থাকতে পারি না, পয়সা খেতে পারি না, ওই ছেলে দিয়েছিল সেই ওষুধ খাচ্ছি।
থাকে না তখন।
লোকের কাছে হাত পাতে নিব,
হুম।
তখন এখানে কোনো বাজার থাকে না,
তখন থেকে উনি আসেন এখানে?
তখন থেকে আসছে না।
কোনো লোকের কাছে হাত পাতে নিব।
আর কোনো লোকের কাছে বা হাত পাতা নেই।
হুম।
আমরা চিনি তো, আমাদেরকে চেনে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মাছ ছাড়া বাড়ি,
আল্লাহ আল্লাহ তোমার ভালো করবে।
মাছ ছাড়া।
ঠিক আছে, আপনি তাহলে প্রেসক্রিপশানটা নিয়ে আসবেন, ছেলের প্রেসক্রিপশানটা নিয়ে আসবেন। আমার কার্ডটা আমি দিই। ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ? আর আসার সময় এটা আপনি ভাড়া দিয়ে দেবেন। ঠিক আছে, আসছি।
হ্যাঁ যাও বাপ, হ্যাঁ যাও, যাও বাপ যাও।
ভালো থাকবেন। হুম।